হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to our new video vlog from Balda garden. সকাল সকাল চলে আসলাম আমরা পুকি দেখার জন্য। কোনো পুকি নেই। এই যে দেখেন, দেখেন না পুকির বাবা, মেবি পুকির বাবা চলে আসছে। আমাদের চাচু শাকিল চলে আসছে এখানে। কোনো পুকি নেই বলদা গার্ডেন, কোনো পুকি নেই। আহা, এটা হলো কত কিছু করে ঢুকলাম এটার মধ্যে রাজনীতি করে, এই শুধু পুকির বাবা দেখা যাচ্ছে। কি বলছে, সিসি ক্যামেরা দ্বারা মনিটর করা হচ্ছে। ও এখানে কি দেখা যাচ্ছে? ও এটা কি চাচু, এটা কি শাপলা? ওই যে শাপলা, এটা আগে কলি ছিল, ফুটে গেছে।
ডাবুস নাই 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 নাই।
ডাব্বুস, ডাব্বুস নাই। পরিবেশটা কিন্তু সুন্দর, মানে ন্যাচারালি ভালোই লাগে। পাখির ডাক, হ্যাঁ, ঘন সবুজ গাছপালা। আহ, এটাই তো জীবন হওয়া উচিত ছিল। কেওড়া গাছ না এটা শাকিল? এই যে সেই পুকুর, বিখ্যাত পুকুর। হ্যাঁ, এখানে তেলাপিয়া মাছ আছে, অনেক মাছ। ওরে বেটা, অনেক মাছ দেখছোস?
হুম।
লাল লাল মাছ দেখা যায় এখানে, লাল লাল সুন্দরী মাছ দেখা যাচ্ছে। ওই জন্য বিদেশি মাছ, বুঝতে পারছো? এটা বাংলাদেশি মাছ, কালা না? হ্যাঁ, বাংলাদেশ সব কালা, বাংলাদেশ সব জিনিসই কালা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওরে চলো, এখানে আমরা মাছের খাবার দেওয়া উচিত ছিল না। ও না, এখন তো টাকা নেই আমাদের কাছে। আসো আসো। আই রে বেটা, চলে গেল। হইলো,
চাই
আমরা কি সোলো আড়ি নাকি বুঝলাম না। এই জোরে আড়ো তো শাকিল। এই গাছের নাম কি? পলাশ চাচ্চু।
জাতীয় উদ্ভিদ
হ্যাঁ হ্যাঁ। ও মা, এটা কি? এটা কি রে ভাই? ও এটা তো এই গাছটাই তো এই, না না, এইটা এটা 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 বড় কেসটা কি?
চালতা, চালতা গাছ। এটা তো আমরা ই গাছ, আকাশমণি গাছ।
না না, এটা আকাশমণি না।
হ্যাঁ বেটা, আমাদের গ্রামে আকাশমণি গাছ, দশটা পাতা দেওয়াস না, এটা গাছটা বড় হয়।
আরে এটা এটা আকাশমণি না রে ভাই, এটা হচ্ছে এটা অনেক পানি খায়, এটা বলে এটা নিষিদ্ধ গাছ বাংলাদেশে, বুঝতে পারছো? এটা এখানেই একটা আছে।
হ্যাঁ বেটা, কি করবে
হ হ হ, এদিকে এদিকে।
এই গ্রামে
হ্যাঁ,
এটা কুচি জঙ্গল,
এটা তো সংরক্ষিত গাছের জায়গা। হ্যাঁ হ্যাঁ, সংরক্ষিতই থাকুক, এখানে যাওয়ার কোনো ইচ্ছা আমার নাই, কারণ আমার সাথে কোনো পুকি নাই।
সব গাছই আমার আছে।
হ্যাঁ, পুকি থাকলে যাওয়া যেত। এটা কি আছে? এটা আবার কি গাছ? জাতীয় উদ্ভিদ উদ্যান, উইপিং দেবাদারু।
নেওয়াজ সব একসাথে হয়েছে।
মারে মা, এত কঠিন নাম গাছের, কেমন হইতো?
এটা হলো বাঁশপাতা গাছ,
কোথায় তুমি বাঁশপাতা গাছ দেখো?
এই যে
ও, এটা বাঁশপাতা না? হ্যাঁ, এটা পাতা তো বাঁশের মতন না। ও হ্যাঁ, বাঁশের মতনই, বাঁশের মতনই।
এটা হলো বন সুপারি,
এটা বন সুপারি, সুপারি আছে এটাতে?
এটা হলো ধূপ গাছ, ধনিয়ার রাতা,
বন সুপারি। এটা হচ্ছে কি ধূপ গাছ, ধনিয়ার লতা।
ধনিয়ার রাতা। এটা হলো যে এটা কোন সুপারি? এটা হলো হিজল, হিজল গাছ, এই যে হিজল গাছ।
এই যে হিজল গাছ, এটা তোমরা দেখো নাই? হ্যাঁ, হিজল গাছ কেমন দেখামু? এই যে সব পাতা সাদা সাদা, এই কি কয়, পাতা সাদা না, পাতা সবুজ সাদা।
এটা হলো বেহালা বট, বেহালা বট।
এই যে পকি চলে আসছে, চলো পকি চলে আসছে, চলো পকি সাইডে।
আর এটা হলো মুসকুন্দ।
আরে বেটা পকি এসে, one puki is coming, but
এটা হলো, এটা হলো, এটা হলো কিনা বলদা গার্ডেনের দ্বিতীয় উদ্দেশ্য, এটা হলো কিনা
lots of gentlemen with her. এই সে একটা ইতিহাস, তোমরা সুযোগ করে পড়ে নিও। হ্যাঁ, এই তুমি হাঁটতে আসছো?
বলো জি।
হ্যাঁ, thank you, হাঁটো হাঁটো। টেবে বুইয়া গাছ, এটা সুন্দর, গাছের নাম আসলে সুন্দর। ও, there is one, this is running and running because his fat level very high. Oh, one Puki is coming, another Puki. এখানে তারা আসে সবাই আসলে হেলথ নিয়ে ভালোই একটা কনসাস।
এই জায়গায় বুঝছো সবই অনেকগুলো পুরোনো গাছ আছে, কিন্তু কত এই গাছগুলো আমাদের এলাকাও আছে, অনেক খুঁজতে হয়। এটা অনেক জায়গা থেকে সংরক্ষণ করে।